হ্যালো করছো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম হুইল বড়শি নিয়ে মাছ ধরতে। দেখা যাক কি হয়, আজকে কয়টা মাছ ধরতে পারি সেটাই আপনাদের দেখাবো। হ্যাঁ, প্রচুর ঠান্ডা, ঠান্ডার ভিতর হাত বের করতেই আমাদের ভালো লাগতেছে না। তারপরেও আপনাদের দেখানোর জন্য, চ্যানেলের টিম ভিডিওর জন্য আমাদের এখন এই কাজগুলো করতে হচ্ছে। আসলে প্রচুর ঠান্ডা পড়েছে। হ্যাঁ, আমি আবার এবার মাঝখানে পাঠিয়ে দেবো, দেখি কত দূর পাঠাইতে পারি। হ্যাঁ, ও ওয়েট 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 ওয়েট, আমি একটা জিনিস লাগাই তাহলে সুন্দর হবে। ঠিক আছে, জিনিসটা হলো, দেখি ব্যাগের দিকে ধরো একটু, আমাদের ব্যাগে দেখাই। ব্যাগে তো অনেকগুলো বড়শি আছে, তার ভিতরে এই যে মালটা আমরা একটু দিয়ে দিব, যেন একটু দূরে যায়। মনে হয় যেন এখানে লক আছে, বড়শির সঙ্গে যে লকটি থাকে সেই লকে বাঁধিয়ে দিব। হ্যাঁ, যে লকের মধ্যে বাঁধাই দিলাম, লকটি আটকিয়ে দিলাম, এই তো ঠিক আছে। এইবার আমরা অনেক দূরে মারবো। এবার গান একটু তিল তিল হচ্ছে না, দেখা যাক এবার কত দূর মারতে পারি। ঠিক আছে বন্ধুরা, ও এ হে রে, আটকে গেল গো, ওখানেই আটকে গেল। দেখা যাক কি হয়। ওই প্যাঁচটা ছুটাই দে তো। হ্যাঁ, ওইদিকে ধরো, প্যাঁচ বাইরে গেছে দেখাও, প্যাঁচ বাইরে গেছে দেখাও, প্যাঁচটা ছুটাও।
গাছ ভাঙে যাবে নি টাকা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসি। এই ধর তো, তুই এই ছাড়, গাছ ছাড়, ওই ধর, তুই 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 ধরছু? এত আগায় ধরছি, গাছ তো ভেঙে যাবে।
হ্যাঁ ভাঙে যান লাও।
আসলে একবারে পেঁয়াজ বাইরে গেছে, দেখতে পাচ্ছেন। আসলে বড়শিটা খুবই খারাপ জিনিস, মানে পেঁয়াজ বাদে অনেক বেশি।
বড় মাছ উঠলে ভেঙে যাবেন তো।
ভাগে না, ওটা 20-30 কেজি মাছ উঠলে ভাঙবে।
কি কয় 20-30 কেজি।